দেখুন বন্ধুরা, দেখুন এই মেয়েটা তার ব্যাগটা ইচ্ছাকৃতভাবে গাড়ির বাইরে ফেলে দেয়। এখন ড্রাইভারকে বলছে, ড্রাইভার ভাই আমার ব্যাগটা পড়ে গেছে, আপনি কি একটু এনে দিবেন? এখন দেখুন এই মেয়েটা কিন্তু এই ড্রাইভারের কাছ থেকে তার গাড়িটা চুরি করবে, তার জন্য কিন্তু সে আরেকজনের সাথে শয়তানি করেছে এটা। এখন দেখুন শয়তানি করছে। দেখুন তার পকেটে একটা অজ্ঞান হওয়া ওষুধ ছিল, সেই ওষুধটা কিন্তু ড্রাইভারের যে গাড়িতে যে পানি ছিল ড্রাইভার খায় ওই পানিগুলো, এখন সেই পানির সাথে কিছু একটা মিশিয়ে দিচ্ছে। ওইদিকে একটা মেয়ে দেখুন পানি বিক্রি করতে করতে যাইছিল, আর দেখুন সেই মেয়েটা কিন্তু গাড়ির ভিতরে কেউ আছে কিনা পানি বিক্রি করবে তার জন্য দেখার জন্য দেখুন সে কিন্তু দেখে ফেলে সেই বিষয়টা। এখন ড্রাইভার কিন্তু চলে এসেছে তার ব্যাগটা নিয়ে এসে দেখুন তার কাছে দিল, বলল ভাই আমি একটু বাইরে থেকে আসছি, আমার পেটে ডিস্টার্ব দিচ্ছে। এখন দেখুন সে পেটে ডিস্টার্ব দেওয়ার নাম করে কিন্তু সে গাড়ি থেকে চলে গেল। এখন এদিকে যে মেয়েটা দেখছিল তার কাণ্ড, সেই মেয়েটা দেখুন গাড়ির ড্রাইভারের কাছে এসে বলে, হ্যাঁ পানি আছে, পানি নেবেন? এখন ড্রাইভার বলে, হ্যাঁ হ্যাঁ আমার পানি লাগবে, পানি কই? এখন দেখুন ঝুড়ির ভিতরে কিছু পানি তাকে দেখতে দিল, বললো কোনটা নেবেন নেন। তারপরে দেখুন এই মেয়েটা কিন্তু তার পেছন থেকে আবার সেই বোতলটা তার গাড়ির ভিতর থেকে বের করে নিল, যে মানে যে অজ্ঞান হওয়া ওষুধ মিশিয়েছিল সেইটা। এখন এই মেয়েটা দেখুন তার কাছে একটা পানির বোতল বিক্রি করে টাকা নিয়ে চলে গেল। এখন দেখুন গাড়ির ড্রাইভার কিন্তু তার ভালো পানি কিনে একটা খাইতে শুরু করলো। এখন এদিকে যারা বোতলের ভিতরে ওষুধ মিশিয়েছিল সেই ওষুধের বোতলটাই কিন্তু এইদিকে সেই শয়তান দুইজনের কাছে বিক্রি করলো। এখন দেখুন এই গাড়ির ড্রাইভার কিন্তু সে ভালো পানি খাইতেছে, আর এই দুইজন দেখুন সেই যে পানি মিশিয়েছিল, পানির ভিতরে ওষুধ মিশিয়েছিল, তাদের পানি তারাই খাচ্ছে। এখন দেখুন কাউকে বিপদে ফেললে কিন্তু সেই বিপদ নিজেদের উপরই আসে, এই ভিডিওটাই তার প্রমাণ। দেখুন একটা মেয়ে গাড়ির সামনে বসে কিছু কলা এবং পানি বেচছিল, আর একটা ড্রাইভার, যে গাড়ির ড্রাইভার, সে এসে দেখে তার পানিগুলো আর কলাগুলো দেখুন কিভাবে তার একটা ব্যাগে ভরে নেয়, মানে কাগজে ভরে নিচ্ছে। এখন এই কলা এবং পানিগুলো কিন্তু সে কিনে নেবে, তাকে বুঝতে দিবে না যে তার কলাগুলো সে ঘুমিয়ে থাকা অবস্থায় কিভাবে সবাই কিনে নিয়ে চলে গেল। এখন সে বুঝতে দিবে না যে কলা কিনে নিয়ে গেছে নাকি চুরি হয়ে গেছে। এখন দেখুন এটা বোঝানোর জন্য সে একটু মজা করবে। দেখুন তার কলা এবং পানিগুলো নিয়ে গাড়ির ভিতরে রেখে দিল, আর কিছু টাকা সে কার্টুনের নিচে রেখে দিল। দিয়ে এখন দেখুন তার ঘুম ভাঙানোর আশায় এখানে বসে আছে ড্রাইভার। এখন দেখুন সে কি করে সেটা দেখতে থাকলো। এখন দেখুন মেয়েটা কাঁদতে লাগলো যে আমার কলা এবং পানিগুলো কে নিয়ে গেল, চুরি হয়ে গেল কিনা। এখন দেখুন মেয়েটা কার্টুন উঁচু করতেই দেখে যে অনেকগুলো টাকা সেখানে। এখন দেখুন মেয়েটা এদিক ওদিকে তাকিয়ে দেখে যে কেউ নাই, তার কলাগুলো কিনে নিয়ে চলে গেছে, কলা এবং পানি। মেয়েটা আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করতে থাকে। এখন দেখুন মেয়েটা কার্টুন আর টাকাগুলো নিয়ে চলে যাচ্ছে। সত্যি অসাধারণ মানবতা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।